বড় হয়ে শুধু হারিয়ে যাওয়ার মধ্যে মাস্টার টাপুই নয়, রয়েছে মাস্টার রিন্টু। মনে পড়ে মাস্টার রিন্টুর কথা। নব্বইয়ের দশক থেকে যত বাংলা সিনেমা রয়েছে সবেতেই শিশু শিল্পীর চরিত্রে দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন এই অভিনেতা। সে সময় প্রসেনজিৎ চ্যাটার্জি ছোটবেলা হোক কিংবা তাপস পালের ছেলে কিংবা ভাইপো মানেই প্রথমেই আসতো যার নাম। কিন্তু সময়ের সাথে সাথে যেন বাংলা ইন্ডাস্ট্রি থেকেই একেবারে হারিয়ে গিয়েছেন এই অভিনেতা। স্বাভাবিকভাবেই এখন অনেকটাই বড় হয়ে গিয়েছেন এই অভিনেতা, তবে এখন আর তাকে বাংলা সিনেমায় সেভাবেও দেখা যায় না। বড় হয়ে একেবারে যে সিনেমায় অভিনয় করেননি তা কিন্তু নয়, কিন্তু নায়কের চরিত্রে তাকে আর দেখা যায়নি। শুনতে অদ্ভুত লাগলেও টলিউডে ব্রাত্য থেকে গিয়েছেন তিনি। এই কারণেই যে অভিনেতাকে ছোটবেলায় নায়কের শৈশবের চরিত্র করতে দেখা যেত, বড় হয়ে তাকে অভিনয় করতে হয়েছে নায়কের বন্ধু কিংবা নায়িকার দাদার চরিত্রে। এখন তাকে দেখে অনেকেই হয়তো এক কথায় চিনতে পারবেন না। সকলেই প্রায় ভুলতে বসেছেন ছোট্ট মাস্টার রিন্টুকে। অভিনেতার ভালো নাম সজল দে হলেও নিজের পাড়া থেকে টলিপাড়া সবাই তাকে মাস্টার রিন্টু নামেই চেনে এখনও। ছোটবেলা থেকে অভিনয়ের প্রতি তার ভীষণ ভালো লাগা ছিল। তার অভিনীত প্রথম সিনেমা তুমি কত সুন্দর হলেও প্রথমে কিন্তু মুক্তি পেয়েছিল গুরুদক্ষিণা। একসময় তাকে নিজের হাতে অভিনয় শিখিয়েছিলেন উৎপল দত্ত, তরুণ মজুমদার, সন্ধ্যা রায় থেকে শুরু করে তাপস পাল পর্যন্ত। তারই সমসাময়িক শিশু শিল্পী বিট্টু, অর্থাৎ এখনকার অভিনেতা সোহম চক্রবর্তী এখনও বাংলা ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়ক। আর তারই সমসাময়িক হয়ে এই প্রতিভাবান শিল্পী এক প্রকার হারিয়ে গিয়েছেন বিনোদন দুনিয়া থেকে। মাস্টার রিন্টুর কথায় এখনও সোহমের সাথে তার যোগাযোগ রয়েছে। সোহমের প্রযোজনা সংস্থাতে একটি প্রজেক্টের অংশও হয়েছিলেন তিনি। নিজের অভিনয় জীবনে প্রচুর সিনেমায় অভিনয় করেছেন তিনি, তবুও টলিউড থেকে ব্রাত্য তিনি। তাই কিছুটা ক্ষোভ নিয়েই অভিনেতা জানিয়েছেন, খুঁজে দেখলে তার কাছে হয়তো বঙ্গভূষণ, বঙ্গবিভূষণ কিংবা মহানয় পুরস্কার পাওয়া যাবে না, কিন্তু এককালে পাওয়া মানুষের অসংখ্য ভালোবাসা আজও রয়ে গিয়েছে তার কাছে। অভিনেতার ক্ষোভের আরও একটা কারণ রয়েছে। তিনি জানিয়েছেন, একসময় লকডাউনের পর এমন অবস্থা হয়ে গিয়েছিল যখন না খেয়ে দিন কাটছিল তার, কিন্তু টলিপাড়া থেকে কেউ একবারও খোঁজ নেননি তার।